আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি বিজনেসের সুযোগ। যারা দেশের বাইরে আছেন তারা চাইলে বিজনেস করতে পারেন, ডলার রেসেলার নিয়ে বিজনেস করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের আজকে ডলার রেসেলার একশো ডলার আমরা দিব, ডলার রেসেলারে একশো ডলার থাকবে। সেক্ষেত্রে একশো ডলারের মধ্যে বাইশশো মিনিট থাকবে, বাংলাদেশি জিরো ওয়ান দিয়ে বাইশশো মিনিট থাকবে এবং ইন্ডিয়ার থাকবে প্রায় উনিশশো মিনিট। এবং এরকম আপনাদেরকে ডলার দিয়ে দিব আমরা বাইশশো মিনিটের একশো ডলার। যারা এই আমরা ফার্স্ট রাখছি, আজকে রেট রাখেছি, রেটটি অনলি পঁচিশশো টাকা। আর আপনারা যদি দেশের বাইরে ওমান বা বিভিন্ন রাষ্ট্রে আসেন, যদি আপনারা এক ডলার দশ ডলার করে ভাঙ্গা বিক্রি করেন পিন, সেক্ষেত্রে দশ ডলার করে যদি বিক্রি করেন থাকবে দুশো বিশ মিনিট, ঠিক আছে। এরকমভাবে আপনারা বিজনেসটা করতে পারবেন। যাদের ডলার রেসেলার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ডলার রেসেলার দিয়ে দেব। আমাদের অপারেটর কোড হলো যে two two six five eight, আমাদের অপারেটর কোড হলো এটা। যাদের লাগবে একদম লাইন ক্লিয়ার থাকবে, স্পষ্ট আপনারা কথা বলতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটা হলো যে জিরো ওয়ান ডবল এইট ষাট পঁয়তাল্লিশ চল্লিশ নয়। এই নাম্বারে WhatsApp আছে, শুধু WhatsApp এ কথা বলবেন। যারা রেসেলার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেক জায়গা থেকে নিয়ে প্রতারণা হয়েছেন, আমরা তাদের জন্য সফল ব্যবসায়িক হওয়ার জন্য আপনাদেরকে আমরা সত্যিকারে ডলার রেসেলার দিয়ে বিশ্বাসযোগ্য মানুষকেই ডলার রেসেলার দিয়ে আপনারা কাজ করতে পারবেন আমাদের সাথে। যাদের ডলার রেসেলার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ যারা।